করি ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার হেলথ ইন্সপেক্টর হিসেবে আমি বর্তমানে কর্মরত। আর আমি বর্তমানে আমেরিকার একটা প্রতিষ্ঠান আছে, জাহাঙ্গীর গ্লোবাল ওয়েলফেয়ার ট্রাস্টের বাংলাদেশের প্রতিনিধি, এই হিসাবে কাজ করতেছি। আর বর্তমানে আমি জুমার খতিব হিসাবে দায়িত্ব পালন করতেছি। ব্রাহ্মণবাড়িয়ার অ্যাডভোকেট লুৎফুল্লাহ সাচ্চু এমপি ছিলেন, ওনার বাড়িতে সোয়াত্তা দরবার শরীফের জামে মসজিদের খতিব এবং দরবার শরীফের মহাপরিচালক হিসেবে আমি অনেকগুলো কাজের সাথে জড়িত। তো আজকে আমি এটার পাশাপাশি আমি লেখালেখির সাথে জড়িত, আমি গবেষণার কাজে আছি। আমার একটা লেখা বই আপনাদের সবাইকে উপহার দিব। এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য মন্ত্রণালয় থেকে অনুমোদন প্রাপ্ত এবং দিচ্ছি। আর আমার আরো তিনটা লেখা বই গবেষণামূলক বের হচ্ছে। একটা হলো আল কোরআনের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ভালোবাসা, আরেকটা হলো সাহাবীদের নবী প্রেম, আরেকটা হলো মুনাফিকের পরিচয় ও পরিণতি। উপস্থিত হয়েছেন স্যারদেরকে, আমার বিদেশি অনেক বন্ধুরা আছেন, তারা আসতে পারে নাই, তাদেরকেও আমি আজকে এই প্রোগ্রামে স্মরণ করছি। আর যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান সাজিয়েছেন, তাদেরকে আমি সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের স্যারদের পক্ষ থেকে আমি সংক্ষিপ্তভাবে আমি আব্দুল সালাম স্যারকে সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। পরবর্তীতে আমরা অন্যান্য স্যারদের থেকে একটু করে।